ইসের সিটের মাছ আর একটা বাজছে, ওই কাতলা।
কখনো পচে না।
ওই যে সোনাদার ইসের সেটের
যেটা জলের সাথে জলের কালার, সেই মালটা একটা টান দিল, আমি জানি না কোনটা আর তুললেও যাচ্ছে না। না না ভালো, বাবার দিকে ঠিক আছে, মানে হাতে ছোঁয়া। বাবা চলে গেছে নাকি?
কাতলাটা অনেক বড় কাতলা। কতটা ওয়েট হবে?
কেজি চারিক হবে,
4 কেজি মতন। তুমি এই পর্যন্ত কটা পাইছো?
তিনটে।
তিনটে। কটার সময় এসে?
ও একটার সময়।
একটার সময় এসে তিনটে। আচ্ছা ঠিক আছে, যাও। তোলো দেখি তোমাদের কতটা হয়েছে।
আমাদের দুটো নেটে মাল আছে।
দুটো নেটটা একটু উঁচু উঁচু করে করে দেখাও। দুটো নেট ভরেছে, এই একটা, ওই নেটটা একটু তোলো তো দাদা।
কেন নেট আমি দেখাতাম না?
দেখা না, অসুবিধা কি, তুইও তো দেখাবি, তুই তো মেন লোক, তুই দেখাবি না? হ্যাঁ,
দিলাম তো 5 টাকা করতে
এইটাই তো সেই মাছ হয়েছে। এইখানে শেখর বইছিল, মাছ পায়নি, কিন্তু সেই সিটেই দেখো আজকের মাছ। একটু উঁচু করে দেখায় দাও তো, কটা হবে? 20টা মতন হবে?
না না, 4 4 8 8 2 10 11 12।
হ্যাঁ হ্যাঁ, বেশি হবে, তলে আরও রয়েছে।
না থাক না,
15-16টা কাতলাই আছে, আর অন্য কোনো মাছ নেই মনে হচ্ছে। হ্যাঁ, তাহলে কাতলা মাছই। হ্যাঁ, এই দাদা একটার সময় এসে এই যে 5 কেজি ওজনের নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রায় দুটো মালই আছে 10 কেজি, দুটো গ্লাস কাপ। এই যে মাছ বড় বড়।
মেশিন দাঁড়ান, একটু সরিয়ে রাখো, একটু সরিয়ে রাখো।
হ্যাঁ, আর এই দাদা ধরছে, এই দাদা ধরছে।
হ্যাঁ আমি ধরেছি, 1:45টার সময় বসেছি সব,
হ্যাঁ, 1:45টার সময় বসে এই কটা মাছ ধরে ফেলছে, তাও দুইখানা হুইল পেতে,
আরো দুটো চলে গেছে।
আরো দুটো চলে গেছে, একদম পাড়ে উঠাই ছেড়ে দিছে। ঠিক আছে। আচ্ছা, 37 নম্বর সিটে এই প্রায় গোটানোর টাইম হয়ে গেছে। দাদাদের মাছ দেখি কি আছে আর দাদারা কি বলে। এই মাছ তা তো 20-22 কিলোর উপরেই আছে, 20-22 কিলোর উপরেই আছে। সব কাতলা মাছই বেশি, উঁচু করা যাচ্ছে না। দাদাদের সিটটা কি থাকবে বুকিং? বুকিং থাকবে না, বুকিং করে গেল। এই 37 নাম্বার সিট, ঠিক আছে। তোমরা তো খুশি তো আজকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তাই সেটাই। তোমাদের আজকে কি খুশি? আজকে জোরে বলো একটু, নাহলে।
খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ, খুব খুশি, নাহলে দেখ।
পুকুর মালিক দাদাও খুব ভালো, এটা সব থেকে বড় খুশি আমরা।
হুম হুম, সেই
হ্যাঁ, এবং দাদার ব্যবহারও খুবই ভালো।
মাছ আমি দিইনি, মাছের যেরকম থাকে সেরকমই আছে, আমার এখানে কোনো কারুকার্য নেই। ওই থাকে না তারা, ওই যে তারপরেও শোনে দাদা খাচ্ছে না কেন, এই কৈফতটা দিতে পারবো না। মাছ পুকুরে আছে কিনা সেটা টানলেই বুঝতে পারবে। এইটাই দেখি কতটা আছে। এটাই প্রায় কাতলা আছে 20 পিসের উপরে, 2 কেজি 2.5 কেজিও আছে, 1.5 কেজি 1 কেজিও আছে, ঠিক আছে। বেশি কাতলা, অন্য মাছ হয়তো 2-4টে থাকতে পারে। হ্যাঁ, আর তাই তো বলছি, সবই কাতলা, প্রায় 2-4টে অন্য কিছু থাকতে পারে। এই দাদারা আগের বার ভালো মাছ পাইছিল, এবার কি পাইছে সেটা বলতে পারবো না, একটু দেখি।
হ্যাঁ, নেট দেখো না কি আজকে আমাদের সিটটা পুকুর মালিক বলেছে মাছ খাবে না, আগের দিন অনেক মাছ পেয়েছো, আজকে কম মাছ খাবে, তার জন্য
আর নেট তো দেখবো আগের বার। হ্যাঁ, না না, এরকম কোনো কথা হয়নি যে কম মাছ খাবে।
তার জন্য
আগের দিন মাছ পেয়েছে সেটা বলতে হবে
সব মাছকে বলে দিয়েছে আজকে কম কম খাবে এই সিটে।
না। পাশের সিটে তো একদম ফাটিয়ে দিল।
এই যে পাশের সিটে বলে দিয়েছি যারা পায়নি তারা বেশি পাবে, আর যারা পেয়েছে তারা কম পাবে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, তাও ভালো যে একদিন তুমি পাচ্ছ, একদিন অন্য লোক পাচ্ছে, মানে সবাই খুশি থাক।
অবশ্যই
না পুকুরে মাছ আছে তো।
না, অবশ্যই মাছ আছে।
হ্যাঁ, ওই যে ওই লোকটা 5 কেজি ওজনের গ্লাস কাপ পাইছে দুটো, আর দুটো পাড়ে উঠেই ফেলাই দিছে।
কোন জায়গায়? ওই কোনায়।
ওই যে কোনা ওই লোকটা, হ্যাঁ, 1টা 1:30টার সময় এসে।
আর মাছ পেয়েছে এমনি?
হ্যাঁ, আরও
দুটো তুলেছে, দুটো জলে পড়ে গেছে আবার।
দুটো রাখছে, আরও দুটো চলে গেছে, সেগুলো বড় বড়, মানে 5 কেজির উপরে গ্লাস কাপ।
হ্যাঁ, হ্যাঁ
আর রুই মাছও পাইছে। এই দাদার দেখি কি আছে। না, এই দাদাদের আজকে হলো একটা দুটো তিনটে চারটে, ওই 7 8 10টা মাছ আছে। আজকে কম আছে, মানে আগের দিনের তুলনায় অর্ধেকও না, এটা তো ঠিক। হ্যাঁ,
একদম।
আজকে হয়তো 15 কেজি পাইছে। এরাও ধরছে দেখি, হাত ছিপে ধরছে এরা। এরা কি পাইছে দেখি। আমি আরো জোরে করে মারবো এবার, কিন্তু তুই উঠবি। এরা ওই তেলাপিয়া বাটা মাটা দিয়ে 10 কেজি বানাই ফেলছে। বেশি বেশি পায়নি, 10 কেজির উপরে হয়ে গেছে। এই যে আমন। হ্যাঁ, না না কম্পিউটার কাটাই আমরা দেখলে মাছ দেখলে বুঝি, বুঝলা? হ্যাঁ, এই যে হইলেও বাটা পাচ্ছে, বড় বড় বাটা, একটা প্রায় 500 গ্রাম সাইজের বাটা। এই যে আগের দিন 3000 টাকার মাল কেনাইছে গ্যাদনের। না, বাটার সাইজ ভালো আছে। হয়ে গেছে টাইম, উঠে যাও। গাদন মাছটা দেখ, নে গোটাই ফেল, অনেক ফেলাইছিস। হ্যাঁ কাঁচা গোটাই ফেল। হ্যাঁ ওটাই ভালো, বুঝলে? উঠে যাও, হয়ে গেছে।
আজকে এই দাদারা ধরছে, দেখো গোবরডাঙ্গার বাপি। তা দাদা আজকে কি অবস্থা তোমাদের, ভালো আছো? হ্যাঁ তাহলে খুব ভালো হয়েছে, শুনে নাও, যারা ধরছে তাদের কথাই শোনো, ঠিক আছে? এই দাদারা এসে গোবরডাঙ্গার থেকে এই সিটেই সোনাদা বইছিল, কিন্তু সেরকম কিছু করতে পারেনি, কিন্তু আজকে তারা খুশি, আজকে রেজাল্ট ভালো, তারা খুশি। এই যে ওই সোনাদারা যে সিটটা বইছিল ওদের এই যে মাছ দেখে নাও, এইটা দেখো, এই যে কই একটু উঁচু করো তো দেখি। না ও ভালো করে একটু উঁচু করো। হ্যাঁ হ্যাঁ এই তো 20 কেজি হয়ে গেছে, ছাড়ো।
হ্যাঁ, ভিডিও না খেলে।
এই যে আমাদের বড় শিকারি মাছ ধরছে, এই যে দুজনে ধরে নিতে হচ্ছে মাছ, সব কাতলা, ঠিক আছে? এদের কোনো মানে অন্য কোনো মাছ নেই, সব কাতলা। এইটাই হলো সেই সোনাদার সিট, সোনাদার সিটে বসেই এইগুলো পাইছে এই দাদারা, কিন্তু আগের দিন তো সোনাদা কিছু করতে পারলো না। এই যে সোনাদার সিটের মাছ।
সব কাতলা মাছ।